হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি একটু বিকেলবেলা মাঠের দিকে আসলাম ঘুরতে, একাই এসেছি। দেখো মাঠে চলে এসেছি ঘুরতে। ঘরে বসছিলাম, তারপর ভাবলাম যে একটু মাঠের দিকে যাই ঘুরতে, ভালো লাগছে না ঘরে। মেয়েটা পড়তে গেছে আমার জায়ের বাড়ি, তাই ভাবলাম আমি একটু ঘুরে আসি মাঠের দিক থেকে। ঘরে বসেছিলাম একা একা, চলে আসলাম। তাই এই যে দেখো কত মুরগি চড়ছে। তারপর এটা হচ্ছে আমার হচ্ছে কাকা শ্বশুরের বাগান, পুঁইশাক বাগান। এই যে তারপর ওদিকে ওই যে কাকু কাজ করছে, ওইগুলো হচ্ছে পটল চাষ করেছে। ওই যে মুরগিগুলো যেখানে আছে ওখানে হচ্ছে আমার দাদুকে পুরানো আছে। দাদু মারা গেছিলো, এখানেই পুড়িয়েছিল। তার সাইড দিয়ে আমি যাচ্ছি, আমার ভয় লাগে তো আজকে এখন ভয় লাগছে না। দিনের বেলা আমার ভয় লাগে না, রাত্রেবেলা ভয় লাগে। তো আমাদের এখানে কি বিরাট একটা বোর্ড হচ্ছে, বোর্ড বলে না লঞ্চ বলে আমি ঠিক জানি না কি হচ্ছে, বিশাল বড় হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বিরাট বড় হচ্ছে, অনেক লাখ টাকা খরচা করে বোটটা তৈরি করা হচ্ছে। বড় বোট হচ্ছে বন্ধুরা, দেখো বিশাল বড় বোট হচ্ছে। এটা সামনের দিকটা দেখালাম, এখনো কিছুই হয়নি বোটের, এখনো অনেক বাকি আছে। রং করছে, রং না ওটা কি আলকাতরা না কি বলে ওটাই করছে। সন্ধ্যা হয়ে গেছে তো কি করে দেখ। আচ্ছা আমাদের মন্দির, হরি মন্দির এটা। ও বোটটা আমি আবার পেছন দিকটা দেখাবো। হচ্ছে আমাদের রকি, দেখতে পাচ্ছ? ওই যে রকি আমাদের, ওই যে আমাদের রকি বসে আছে। আচ্ছা বোটটা এরকমই বড় হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে তো অন্ধকার দেখাচ্ছে ওই জন্য।
আমাদের এটা হরি মন্দির, এবছর পাকা করেছে, নাহলে মাটির ছিল। রকি আয়, দেখো রকি ছুটে আসছে। কিছু করবি না, কিচ্ছু করবি না, ছিঁড়ে যাবে, ছাড়ে ছিঁড়ে যাবে। দেখো এরা দুটো বন্ধু। ওদিকে বসবি যা, বসবি যা, আমি মারবো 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 মারবো, যা বসবি যা, ওখানটায় বসবি যা একদম। এই যে দেখো চলে এসছে এখানটায়। নদীর ধারে চলে আসলাম। এখন জোয়ার হচ্ছে বোধহয়, জল কত দূর চলে এসেছে। দেখতে পাচ্ছ আমি নদীর ধারে চলে এসেছি, জোয়ার হচ্ছে। আর আমার দেওরগুলো বসে বসে মাছ ধরছে। বন্ধুরা দেখো আমার দেওরগুলো বসে বসে ওখানে মাছ ধরছে। তো বন্ধুরা টাটা, আবার পরে কথা হবে, দেখা হবে, আসছি, বাই। দেখতে পাচ্ছি আমার বাড়ির কাছে চলে এসেছি। ও অন্ধকার একদম, একটু আগে থেকে ভিডিও করলে ভালোই হতো। আমাদের বাড়িটাও ওই যে দেখতে পাচ্ছ, এখনও পুরোপুরি রং করা হয়নি আমার বাড়িটা।